নমস্কার বন্ধুরা, দিন আসে দিন যায়, রাত আসে রাত যায়, তবুও এর হয় না শেষ। বহু লোক কমেন্ট করছেন, কেউ গালাগালি দিচ্ছেন, কেউ ভালোবাসা দিয়েছেন। তো যাই হোক, যারা গালাগালি দিয়েছেন চ্যানেল বেঙ্গলির তরফ থেকে তাদেরও অসংখ্য ধন্যবাদ। আর যারা ভালোবাসা দিয়েছেন তাদের জন্যই কিন্তু বারবার ছুটে আসি যে কোনো একটা খবর পেলেই সরাসরি আপনাদের সামনে উপস্থিত হই যে দাদা এই খবরটা পেলাম, আপনারাও মিলিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আমি বিশ্বজিৎ। আজকে শুরু করছি সংগঠক শিক্ষকদের কিছু খবর নিয়ে। তার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অবশ্যই চেপে দিন, কারণ প্রতিনিয়ত আমি আপনাদের খবর দিই না, কারণ আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না। কিন্তু বহু মানুষ এখনও পর্যন্ত কমেন্ট করে যাচ্ছেন, দাদা খবর দিন, মেল করছেন, দাদা খবর দিন, আপনি কি ঘুমিয়ে গেলেন, অনেক রকমের কমেন্ট কিন্তু আসে, আমি দেখতে পাই, কিন্তু আমি আপনাদের অযথা সময় নষ্ট করতে চাই না। যাই হোক, আজকে একটা নতুন খবর পেলাম যেটির আপডেট আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিতে চলে এলাম। কতটা অথেন্টিক সেটা তো সময় বলবে, কারণ খবরের সঙ্গে যা খবর পাই আগামী দিনে এসে সেটা কোনো বাস্তবে রূপ নেয় না, এটাই এই জায়গাটাই খারাপ হয় লাগে। তবুও যেহেতু চ্যানেল বেঙ্গলি আপনাদের উদ্দেশ্যে খবর দিয়ে থাকে, চেষ্টা করি যে আপনাদের জানিয়ে দেওয়ার। আপনাদের কাছে যদি এরকম কোনো খবর থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, কোনখান থেকে কোথা থেকে বলছেন সেটা জানিয়ে। যে নতুন খবর আবার পেলাম সেটা হচ্ছে যে আপনারা ইতিমধ্যেই জানেন যে যারা সংগঠক শিক্ষক রয়েছেন এটা কোর্ট ম্যাটার, এটা সম্পূর্ণটাই কিন্তু কোর্ট ম্যাটার। এখন একটা খবর আসছে যেটা, যে এই যে যে সমস্ত ক্যান্ডিডেটরা এই সংগঠক শিক্ষক নিযুক্ত হবেন অনেকেরই কোর্টের মধ্যে নাম নেই, এরকম একটা খবর আসছে। কোর্টের মধ্যে নাম নেই, তাদের নামের লিস্ট আছে কিন্তু কোর্টের মধ্যে নেই। সেটা আবার নতুন করে যাদের নেই তাদের চলছে এরকম একটা বিষয়, নাম নথিভুক্ত হচ্ছে। এবং আগামীকাল, আজকে রবিবার, সেরকম কোনো আপডেট এসে পৌঁছায়নি, এটা গতকালকের আপডেট আমি আপনাদের বলছি। আজকে রবিবার কোনো রকম আপডেট আসেনি। আগামীকাল সোমবার যে সমস্ত উচ্চ ব্যক্তিত্বরা তোরা রয়েছেন তারা নাকি কোর্টে যাচ্ছে এই সমস্ত বিষয়টাকে নিয়ে আবার পুনর্বার কোনোভাবে কিছু করা যায় কি না সেই বিষয় নিয়ে আলোচনা করতে।
অনেকেরই নাম কেটে বাদ চলে গেছে বা কোনো কারণবশত হয়তো নেই। এই সমস্ত বিষয়গুলো সঠিকভাবে কিন্তু খবর আসছে না বন্ধুরা। এইরকমই একটা খবর এসেছে যে এখনও কিছু কোর্টের কাজ রয়েছে, কোর্টের বেশ কিছু কাজ পেন্ডিং রয়েছে। এটা যত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে তত তাড়াতাড়ি এই বিষয়টা প্রসেসিং শুরু হয়ে যাবে এবং আগামী Durga পুজোর আগেই এই প্রসেসিং টোটালটাই কমপ্লিট হয়ে যাবে বলে বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাওয়া যাচ্ছে। আমি ওনাকে বললাম, দেখুন এ তো Durga পুজো, কালী পুজো সমস্ত রকম হয়ে যাচ্ছে, টুসু পুজো পর্যন্ত হয়ে যাচ্ছে, গণেশ পুজো হয়ে যাচ্ছে, এ তো সেই হয়ে যাবারই মতো। বললো না, হয়তো এবার Durga পুজোর আগেই একটা খবর হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই খবরটা কতটা সত্যি কতটা মিথ্যা সেটা কিন্তু সময় একমাত্র বলবে। আমি শুধুমাত্র চেষ্টা করি যে আপনাদের খবরটাকে জানিয়ে দেওয়ার জন্য, কি খবর আসছে সেই খবরটা হয়তো আপনারা অনেকেই পান না। যারা অনেকেই চ্যানেল বেঙ্গলির উপর ভরসা করে থাকেন তাদের উদ্দেশ্যেই কিন্তু চ্যানেল বেঙ্গলি সদা সর্বদা, এবং যারা প্রকৃতই ভালোবাসেন, রাস্তাঘাটে দেখলেও একটা সুন্দর কথা বলেন, তাদেরকেই মান্যতা দিয়ে, তাদেরই প্রার্থনা করে, তাদের ভালোবাসা দিয়ে আমি কিন্তু এই খবরগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই খবরটা যদি আপনাদের কাছেও থেকে থাকে নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং বা অন্য কোনো খবর থাকলেও সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি পরবর্তী কোনো আপডেট নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।